হয় প্রাক্তন বিচারপতিকে নিয়ে একটা sting video, আর না হলে তাজা তাজা একটা খুন, মার্ডার। সামনের সপ্তাহে কিছু না কিছু একটা হতে চলেছে, ক্যালেন্ডারে তারিখ মার্ক করে রাখুন। না না, আমি এই কথা বলছি না, আমি ভবিষ্যৎবাণীও করছি না। প্রাক্তন বিচারপতি নিজেই বলছেন, নির্বাচনের প্রার্থী নিজেই বলছেন। এখন যা আমরা পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখতে পাচ্ছি, রীতিনীতি তো অনেকদিন আগেই ডুবে গেছে। এই নির্বাচনের আগে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দুর্নীতি নিয়েও খুব একটা কথা হচ্ছে না। যেটা নিয়ে কথা হচ্ছে, যেটা নিয়ে চারিদিকে চর্চা হচ্ছে, সেটা হলো ভিডিও। দেখা যাচ্ছে দুমদাম করে এদিক ওদিক থেকে একটা করে ভিডিও উঠে আসছে, আর তারপর সেই নিয়ে মারামারি, কামড়াকামড়ি, চুলোচুলি সব চলছে। আর পরিস্থিতি এমন জায়গায় চলে এসেছে যে এখন ভিডিও বেরোনোর আগেই মানুষজনকে সতর্ক করে দিতে হচ্ছে যে দেখো বস, আমাকে নিয়ে একটা ফেক ভিডিও, একটা sting video কিন্তু আসতে চলেছে বাজারে। সেই ভিডিও দেখে একদম কিন্তু বিশ্বাস করবে না, ভিডিওটা দেখবে, আমার কাছে চলে আসবে, প্রশ্ন করবে, আমি বুঝিয়ে দেবো কেন ওটা ফেক ভিডিও। এই মরশুমে কোনো ভিডিওকে কিন্তু বিশ্বাস করা যাবে না। আর এইবার এই ভিডিও নিয়ে যিনি চর্চা করছেন বা আশঙ্কা প্রকাশ করছেন, তিনি হচ্ছেন পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি তমলুকে বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন এই লোকসভা নির্বাচনে। এবার প্রথমেই যে বিষয়টা পরিষ্কার করে দেওয়া উচিত সেটা হচ্ছে যে এইরকম একটা sting video যদি বেরোয় অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে, তাহলে সেই নিয়ে কি খুব একটা তার চিন্তা করার কোনো দরকার আছে? দেখুন, প্রথমেই একটা আর্গুমেন্ট একদিক থেকে যেটা উঠে আসবে সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমন একজন মানুষ, তাকে কিছুতেই কালিমালিপ্ত করা যাবে না, তাকে কিছুতেই বদনাম করা যাবে না। আমি যদি কোনোদিন দেখি অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুন করেছেন, নিজের চোখে যদি দেখি, আমি বলবো উনি ছুরি নিয়ে দাঁড়িয়েছিলেন, একজন ব্যক্তি এসে সেই ছুরির ওপরে ঝাঁপিয়ে পড়েছেন। আমি রসিকতা করে এটা বললাম, কিন্তু আপনি দেখবেন যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজের বিশিষ্ট মানুষের অনুগামীদের মধ্যে আপনি এইরকম অন্ধভক্তি, অন্ধবিশ্বাস, অন্ধশ্রদ্ধা সম্পন্ন মানুষজন পেয়ে যাবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে, sting video মানেই চক্রান্ত, স্টিং is equal to চক্রান্ত। এটা তো অভিজিৎ গাঙ্গুলি নিজেই অনেকদিন আগেই পরিষ্কার করে দিয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, একদম প্রথম দিকে যখন বিজেপিতে যোগদান করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি, পরিষ্কার তিনি বলে দিয়েছিলেন নারদা স্টিং অপারেশনের যে ভিডিও সামনে এসেছে সেটা আসলে সম্পূর্ণ চক্রান্ত, suvendu Adhikari চক্রান্তের শিকার, তাকে ফাঁসানো হয়েছে। এরপর যখন তাকে প্রশ্ন করা হয় যে নারদার সেই ভিডিওতে শুধু suvendu Adhikari তো নয়, তৃণমূল কংগ্রেসের অনেক নেতাকেও তো দেখা গেছে টাকা পয়সা নিতে, তাহলে তারাও কি চক্রান্তের শিকার? অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কার বলে দিয়েছিলেন যে হ্যাঁ, তারাও চক্রান্তের শিকার। মানে একজনকে সার্টিফিকেট দেওয়া হলো, বাকিদের সার্টিফিকেটটাও একদম ফ্রিতে চলে এলো। এরপরে আরো প্রাঞ্জল ব্যাখ্যা দিয়েছিলেন গোটা বিষয়টার অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তিনি বলেছিলেন যে দেখুন, এই যে নারদার ভিডিওতে দেখা গেছে যে suvendu Adhikari কাগজে মুড়ে টাকা নিচ্ছেন বলা হচ্ছে, এটা অভিযোগ করা হচ্ছে, তো এই যে ছবিটা দেখা গেছে ভিডিওতে, সেখানে ওই কাগজের মধ্যে যে টাকাই ছিল সেটা জানা গেল কি করে, সেটা প্রমাণ হলো কি করে? আসলে এগুলো সবটাই চক্রান্ত। কে করেছে সেই চক্রান্ত, কেন করেছে sting video, এগুলো সব জানতে হবে। ইডিতে কিন্তু অ্যালকেমিস্টকে নিয়ে তদন্ত চলছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময় পরোক্ষভাবে যার দিকে আঙুল তুলেছিলেন তিনি হচ্ছেন সেই ব্যক্তি যাকে অভিজিৎ গাঙ্গুলি ওই তালপাতার সেপাই বলে ডাকেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা চক্রান্তটা করে এই নারদা স্টিং অপারেশন করেছেন, এইটাই অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য ছিল। এইবার তাহলে ব্যাপারটা হচ্ছে নারদা কাণ্ডের মতো একটা ব্যাপারকে যদি চক্রান্ত বলে উড়িয়ে দেওয়া যায়, নস্যাৎ করে দেওয়া যায়, তাহলে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে কি এমন sting video শাসক দল বের করবে যার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে আগে থেকে সতর্ক করতে হচ্ছে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে দেখুন, আমি খবর পেয়েছি শুধু আমাকে নিয়ে নয়, কাঁথিতে যিনি বিজেপির প্রার্থী হিসেবে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী, আমাদের দুজনকে নিয়েই কিন্তু sting video বেরোবে, ফেক ভিডিও বেরোবে বাজারে, এবং এই সমস্ত ভিডিওগুলো বের করা হচ্ছে আমাদের বদনাম করার জন্য। এগুলো একদম বাজে কথা, আগে থেকে বলে দিচ্ছি যে এগুলো একদম ফেক ভিডিও, এগুলো বিশ্বাস করবেন না। এই ভিডিওগুলো বেরোনোর পর আমার সঙ্গে যোগাযোগ করবেন, কেন এই ভিডিও ফেক সেটা আমি পরিষ্কার করে আপনাদের বুঝিয়ে দেব। আর এই ভিডিও থেকে কোনো রকম প্রশ্নের উদ্রেক হলে আমি তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কার এই কথা বলে দিয়েছেন। এবার যদি সত্যিই দেখা যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সৌমেন্দু অধিকারী দুজনকে নিয়ে ভিডিও বেরোলো, তাহলে কিন্তু বেশ একটা ত্রিমূর্তি ব্যাপার হবে। তিনজনকে নিয়ে ভিডিও, তিনজনেই বলছেন যে এগুলো একদম ফেক ভিডিও, নস্যাৎ করে দিচ্ছেন। সন্দেশখালী sting video যখন বেরিয়েছিল তৃণমূলের তরফ থেকে, যখন সেটা ভাইরাল করা হয়, তখন কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় ক্যামেরার সামনে বলেছিলেন শুভেন্দু অধিকারীকে মেলাইন করার জন্য এসব ভিডিও বের করা হচ্ছে, আর তাছাড়া এই ভিডিওগুলো আদালতে কিছুতেই ধোপে টিকবে না। আশা করা যায় যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে এরকম কোনো ভিডিও বেরোয়, তাহলে নিশ্চয়ই মিডিয়ার সামনে শুভেন্দু অধিকারী এই ফেভারটা অভিজিৎ বাবুকে ফিরিয়ে দেবেন। মানে সাধে কি বললাম যে ভিডিও রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, নির্বাচনের আগে শাসক দল বিরোধীদের বিরুদ্ধে একের পর এক ভিডিও প্রকাশ করছে, আর বিরোধীরা একের পর এক এই সমস্ত ভিডিওকে নস্যাৎ করে দিচ্ছে। কিন্তু অন্তত এতদিন পর্যন্ত দেখা যাচ্ছিল যে ভিডিও বেরোনোর পর রিয়াকশন আসছে, এখন দেখা যাচ্ছে ভিডিও বেরোনোর আগেই তার রিয়াকশন চলে আসছে এবং বলে দেওয়া হচ্ছে ওই ভিডিওটা বেরোবে, আপনারা কিন্তু আগে থেকেই জেনে রাখুন ওটা ফেক। তবে শুধুমাত্র ভিডিও নিয়ে যে আগে থেকে রিয়াকশন আসছে তা নয়, খুন বা মার্ডারের রিয়াকশনও মার্ডার হওয়ার আগেই চলে আসছে, প্রেডিকশন চলে আসছে এবং পরিকল্পনা জল্পনা সবকিছুর কথা মার্ডারের আগেই সামনে আসছে। এবার এই মার্ডারের তথ্য আবার যিনি আগেভাগে সামনে রেখেছেন, তার কাছ থেকে এর আগেই মিডিয়ায় এরকম কিছু খুব একটা দেখতে পাওয়া যায়নি। তিনি হচ্ছেন ঘাটালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বিদায়ী সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। এই দেব রাজনীতিতে এসে এমনিই তো মেন লাইন থেকে কড লাইন ধরেই হাঁটছিলেন, কিন্তু এইবারে এই সমস্ত কথার মাধ্যমে তিনি হয়তো একটু লাইনচ্যুত হলেন। দীপক অধিকারী ক্যামেরার সামনে দাবি করেছেন কিছুদিন আগে, আপনারা জানেন যে ঘাটালের তিনি প্রার্থী তৃণমূল কংগ্রেসের এবং সেখানে বিজেপির হয়ে দাঁড়িয়েছেন অভিনেতা হিরণ চ্যাটার্জি। তো দেবের দাবি হচ্ছে ক্যামেরার সামনে যে কয়েকদিনের মধ্যেই কেশপুরে একটা খুন হতে চলেছে।
তিনি বলছেন বিজেপি এবং বিজেপির প্রার্থী ঘাটালে জেতার জন্য যেভাবে পড়ে রয়েছে এবং যেভাবে তারা ষড়যন্ত্র করছে, তাতে আমি খবর পেয়েছি কেশপুরে ওরা খুব শিগগিরই একটা খুন করতে চলেছে। বিজেপির এক কর্মীকে খুন করে সেই দোষটা তৃণমূলের ওপরে চাপিয়ে দিয়ে একটা অশান্তি সৃষ্টি করা হবে এবং সেই অশান্তির মধ্যে তারা vote করাতে চাইছে। তারই সঙ্গে দেব আবার সবাইকে সাবধানও করে দেন এবং বলেন, আমি আগে থেকে এই খবর পেয়েছি, সে কথা সবাইকে জানিয়ে রাখলাম, মিডিয়া, প্রশাসন, নির্বাচন কমিশন সবাইকে আমি এই কথা জানিয়েছি। তারই সঙ্গে তিনি বলছেন যে 10ই মে থেকে 20শে মের মধ্যে এরকম একটা ঘটনা বিজেপি ঘটাতে চলেছে এবং দোষ দেবে তারা তৃণমূল কংগ্রেসকে এবং এর মাধ্যমে তারা একটা বিভ্রান্তি তৈরি করবে, অশান্তি তৈরি করবে। বেশ, এবার এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে বিজেপির তরফ থেকে অবশ্যই রিয়াকশন তো আসবেই, তারা তো প্রত্যুত্তর দেবেই। এবার ঘাটালে বিজেপির যিনি প্রার্থী অভিনেতা হিরণ চ্যাটার্জি, তিনি এর উত্তরটা দিয়েছেন। অভিনেতা হিরণ বলছেন যে আমরা এফআইআর করছি। তারই সঙ্গে তিনি সমস্ত বিজেপি কর্মীদের আশ্বস্ত করে বলেন যে আমি ঘাটালের সমস্ত বিজেপির কর্মীদেরকে আশ্বস্ত করছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, কারুর দম নেই যে খুন করবে। এবং তারপরে তিনি একটি মন্তব্য সামনে রাখেন যার মাধ্যমে তিনি বুঝিয়ে দেন যে দেব হচ্ছে পাক্কা ক্রিমিনাল। হিরণ বলেন যে একজন সাংসদ এবং প্রার্থী খুনের পরিকল্পনা করছে, বিজেপি খুনের পরিকল্পনা করবে আর ওকে জানিয়ে দেবে, এটা কখনো হয়? আগে ভাগে ওকে বলে দেবে, এটা কোথাও হয়েছে? এর আগে কোথাও এমনটা দেখেছেন? তারই সঙ্গে হিরণ বলছেন যে আমরা জানি দেব একজনকে খুন করার পরিকল্পনা করছে। দেব দীপক অধিকারী, যিনি তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী, তিনি বিজেপির এক কর্মীকে খুনের পরিকল্পনা করছেন। আমরা গোটা বিষয়টা নির্বাচন কমিশনকে জানাচ্ছি, আমরা নিরাপত্তা চাইছি এবং তারই সঙ্গে এই খুনের পরিকল্পনার জন্য দীপক অধিকারী ওরফে দেবকে যেন খুব তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয় সেই দাবিও আমরা নির্বাচন কমিশনকে জানাচ্ছি। বুঝলেন, সবাই আগে থেকে জেনে গেছেন কি হবে না হবে। আমরা আগে যেটা বলতাম বা শুনতাম রাজনীতিতে বা নির্বাচনের সময় যে সত্যিই বলা যায় না কখন কি হয়ে যাবে, জানতেই পারবো না আমরা যে কখন কি হয়ে যাবে, কখন দেখা যাবে খেলা ঘুরে গেছে, কখন একটা ঘটনা সামনে চলে আসবে। এখন দেখুন আমরা কতটা ভাগ্যবান, আমরা এমন একটা সময় বাস করছি যেখানে আমরা আগে থেকে সব জানি, কখন ভিডিও আসবে, কখন খুন হবে, কি হবে না হবে, সব আমরা আগে থেকে জেনে যাচ্ছি। এখানে আমি ভাবিনি কোনোদিন এই প্রশ্নটা আপনাদের করতে হবে যে তাহলে what are you looking forward to in the next week? Murder, video, murder video, murder and video, only murder, only video, কোনটা? যাকগে ছাড়ুন। সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে এসব শোনার পর যদি দেওয়ালে গিয়ে মাথা ঠুকতে ইচ্ছে করে, দয়া করে সেটা করবেন না। মনে রাখবেন দেওয়ালের কিন্তু কিচ্ছু যাবে আসবে না, মাথাটাই ফাটবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।